আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষাটা হবে ছয় জুলাই। তোমাদের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী এক থেকে সত্তর পৃষ্ঠা পর্যন্ত তোমাদের মূল্যায়ন কার্যক্রমে থাকবে, অর্থাৎ তোমাদের বইয়ের প্রথম চারটা অধ্যায়। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে কী ধরনের মূল্যায়ন প্রশ্ন তোমাদের পরীক্ষায় হতে পারে বা কী ধরনের অ্যাসাইনমেন্ট ভিত্তিক প্রশ্ন পরীক্ষা আসতে পারে সে সম্পর্কে নিয়ে, ঠিক আছে? গত পর্বে আমরা দেখেছিলাম প্রথম অধ্যায় থেকে কী ধরনের প্রশ্ন আসতে পারে। আজকে দেখব হচ্ছে আমরা দ্বিতীয় অধ্যায় থেকে কী ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় থাকতে পারে। তো হুবহু এই ধরনের প্রশ্ন আসবে তা কিন্তু না, তবে এই টাইপের প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? আর পরীক্ষার আগে তো আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়েই দিব। আপাতত হচ্ছে পরীক্ষার আগ পর্যন্ত এটা পড়তে থাকো, আর পরীক্ষার আগের দিন রাতে হচ্ছে আমরা চূড়ান্ত সাজেশন দিলে তখন তোমরা হচ্ছে সেটা পড়ে পরীক্ষার ফাইনাল প্রস্তুতি নিতে পারবে। তো তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সিলেবাস। প্রথম অধ্যায়ে রয়েছে আমার স্বাস্থ্য আমার সুরক্ষা, এটা নিয়ে আমরা গত পর্বে কিন্তু আলোচনা করেছি। আজকে আমরা দেখব দ্বিতীয় পর্ব, দ্বিতীয় অধ্যায় নিরাপদ খাবার নিরাপদ জীবন। আর আগামী দুইটা পর্বে আমরা দেখব তৃতীয় অধ্যায় শারীরিক ফিটনেস এবং চতুর্থ অধ্যায় আমার আত্মবিশ্বাস আমার পাথেয়। দেখো, আমরা হচ্ছে এখানে চারটা প্রশ্ন তৈরি করেছি মূল্যায়ন ভিত্তিক, যেগুলো তোমাদের পরীক্ষা আসার জন্য বেশি ইম্পর্টেন্ট। প্রশ্ন এক, স্বাস্থ্যকর খাবার রান্না করার উপায়গুলো বর্ণনা করো। স্বাস্থ্যকর খাবার রান্না করার কয়েকটি উপায় হলো, এক, লাল চাল বা আছাটা চালের ভাত খাওয়া। সাদা এবং বারংবার ছাঁটাই করা চালের দানার উপরিভাগে অবস্থিত প্রোটিন, ভিটামিন এবং মিনারেলের মতো খাদ্য উপাদানের বেশ কিছু অংশ চলে যায়। দুই, বসা ভাত বা ভাতের মাড় না ফেলে রান্না করা। মাড় ফেলে দিয়ে ভাত রান্না করা হলে পানিতে দ্রবণীয় পুষ্টি উপাদান মাড়ের সাথে অপচয় হয়। বসা ভাত পদ্ধতিতে রান্না করলে সকল পুষ্টি সমৃদ্ধ উপাদান ভাতের মধ্যেই থেকে যায়। তিন, শাকসবজি আগে ধুয়ে পরে কেটে নেওয়া। শাকসবজি আগে আগে কেটে পরে ধুয়ে নিলে এ থেকে মিনারেল জাতীয় খাদ্যের গুরুত্বপূর্ণ উপাদান বেরিয়ে যায়, ফলে খাদ্যের পুষ্টিমান কমে যায়। চার, মাছ মাংস বা শাকসবজি সঠিক তাপমাত্রায় সম্পূর্ণ সিদ্ধ করে রান্না করা, এতে জীবাণু মরে যায় এবং খাদ্যের পুষ্টিগুণ বজায় থাকে। দুই নম্বর দেখো, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, দৈনন্দিন খাবারগুলোকে নিরাপদ রাখতে আমাদের করণীয়গুলো সম্পর্কে লিখো।
মানুষের বেঁচে থাকার মৌলিক চাহিদাগুলোর মধ্যে অন্যতম হলো খাদ্য। মূলত আমাদের অস্তিত্ব খাদ্যের উপর নির্ভরশীল, তাই সুস্থ সবল থাকতে খাদ্যের নিরাপত্তা ও পুষ্টি আমাদের জন্য গুরুত্বপূর্ণ একটি বিষয়। দৈনন্দিন খাবারগুলোকে নিরাপদ রাখতে আমরা নিম্নোক্ত বিষয়গুলো বিবেচনা করব। স্থানীয়ভাবে উৎপাদিত তাজা, মৌসুমি, পরিপক্ক ফলমূল ও শাকসবজি ক্রয় করব। ঝরঝরে সতেজ, সবুজ অথবা রঙিন শাকসবজি ক্রয় করব। যথাসম্ভব রসালো ফল ক্রয় করব। পরিষ্কার ও নিখুঁত খোসাযুক্ত ডিম ক্রয় করব। উজ্জ্বল এবং গোলাপি রঙের ফুলকাসহ অক্ষত পরিষ্কার চোখযুক্ত মাছ ক্রয় করব। গোলাপি রং, কম হাড় সমৃদ্ধ ও চর্বিহীন মাংস ক্রয় করব। রেফ্রিজারেটরে রাখার উপযোগী খাবার ক্রয় করার পর দ্রুত বাড়িতে এনে জরুরি ভিত্তিতে রেফ্রিজারেটর বা ফ্রিজে রাখব। টাটকা বা সতেজ শাকসবজি বাছাই করে পরিষ্কার করব এবং নেট বা ছিদ্রযুক্ত ব্যাগ বা পাত্রে সংরক্ষণ করব। খাবার এমনভাবে রান্না করতে হবে যাতে খাবারের পুষ্টিগুণ এবং স্বাস্থ্যগত উপকারিতা বজায় থাকে। কাঁচা মাছ, মাংস, শাকসবজি প্রবহমান নিরাপদ পানিতে ধুয়ে নেব। কাঁচা মাছ, মাংস, শাকসবজি পৃথক পৃথক করে রাখব। পুষ্টিমান বজায় রাখার জন্য ফল এবং শাকসবজি কাটা বা খোসা ছাড়ানোর আগেই ধুয়ে নেব। পোড়া বা ব্যবহৃত তেল পুনরায় ব্যবহার করব না। রান্নায় বিশুদ্ধ পানি ব্যবহার করব। ভাতের মাড় বা সিদ্ধ সবজির পানি ফেলব না। খাবার রাখার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন রাখব। নন ফুড গ্রেড প্লাস্টিকের পাত্রে খাবার রাখব না। প্রশ্ন তিন, খাদ্যে ভেজাল সংক্রান্ত তথ্য সংগ্রহ করে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন। দেখো, ক নম্বর, খাদ্যে ভেজাল বিষয়ে তোমরা কি জানো, দেখো বা শুনতে পাও? যে খাদ্যের স্বাভাবিক গুণাগুণ কোনোভাবে প্রভাবিত বা যোজন বা বিয়োজন করে তার মৌলিক অবস্থাকে পরিবর্তন করে দেয় তাকে ভেজাল খাদ্য বলে। ভেজাল খাদ্য আমাদের দেহের জন্য বড় ধরনের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, এমনকি এর ফলে মৃত্যু হতে পারে। খ, কোন ধরনের খাবারে কী ধরনের ভেজাল মেশানোর কথা তোমরা জানো বা শুনতে পাও? যে ধরনের খাবারে ভেজাল মেশানো হয় তা হচ্ছে: এক, দুধে পানি মিশিয়ে ভেজাল দেওয়া, দুধের ননি অপসারণ, দুধে স্টার্চ সংমিশ্রণ, দুধে গুঁড়া দুধের সংমিশ্রণ ইত্যাদি। দুই, ঘিয়ে বনস্পতি মিশ্রণ, প্রাণীজ চর্বি মিশ্রণ ইত্যাদি। তিন, শস্যে ভেজাল, চাল এবং গমে পাথর, বালিসহ অন্যান্য দ্রব্য ওজন বৃদ্ধির জন্য মিশ্রণ করা। চার, আটা বা ময়দায় চক পাউডার মিশ্রণ করা। পাঁচ, ডালে ভেজাল মিশ্রণ, ভোজ্য তেলের সাথে সস্তা ও খনিজ তেলের সংমিশ্রণ, তেলের রং, গন্ধ ও ঔজ্জ্বল্য বৃদ্ধির জন্য রাসায়নিক দ্রব্য ব্যবহার করা। ছয়, বিভিন্ন তরল পানীয়তে এর মূল উপাদানের সাথে ক্ষতিকর রাসায়নিক উত্তেজক দ্রব্য ব্যবহার করা। সাত, কাঁচা ফল দ্রুত পাকানো ও সতেজ রাখার জন্য রাসায়নিক দ্রব্যের ব্যবহার করা। আট, মাছ তাজা রাখার জন্য ফরমালিন জাতীয় রাসায়নিক দ্রব্যের ব্যবহার করা।
গ নম্বর প্রশ্ন, এই ভেজাল খাদ্য খেয়ে কী ধরনের স্বাস্থ্য সমস্যা হতে পারে বলে তোমরা মনে করো? ভেজাল খাদ্যের কারণে আমাদের দেহের জন্য বড় ধরনের ক্ষতিকর কারণ হয়ে দাঁড়ায়, এমনকি এর ফলে মৃত্যু হতে পারে। কোনো কোনো ভেজাল খাদ্য আমাদের শরীরের জন্য সরাসরি ক্ষতিকর, আবার কিছু কিছু ভেজাল খাদ্য আমাদের শরীরের পুষ্টি বৃদ্ধির পরিবর্তে অপুষ্টির কারণ হয়ে দাঁড়ায়। ভেজাল খাদ্য বিক্রয় করে ব্যবসায়ীরা নগদ লাভ করে, কিন্তু ক্ষতি করে মানুষকে দীর্ঘস্থায়ীভাবে। ঘ, ভেজাল মুক্ত খাবার খেতে ও খাবার ভেজাল মুক্ত রাখতে তোমরা কিভাবে ভূমিকা রাখতে পারো? ভেজাল মুক্ত খাবার খেতে ও খাবার ভেজাল মুক্ত রাখতে নিম্নলিখিত ভূমিকা রাখতে পারি। এক, আমরা ভেজাল খাদ্যকে সকলে না বলি। দুই, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে ভেজাল খাদ্যের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষার জন্য আমরা সকলে এগিয়ে আসি। তিন, ভেজাল খাদ্য পণ্য বিক্রয় না করে এবং ব্যবসায়ীকে অতি মুনাফা পরিহার করে সৎ ব্যবসায়ী হিসেবে গৌরব বোধ করতে পারি। চার, আজকের শিশু আগামী দিনে ভবিষ্যৎ, ভেজাল খাদ্যের অভিশাপ থেকে আমরা আমাদের শিশুদের রক্ষা করতে পারি। পাঁচ, একটি সুস্থ স্বাস্থ্যবান জাতি গঠন ও প্রগতির পথে ভেজাল খাদ্যের ব্যবহার একটি অন্তরায়। এই অন্তরায় দূর করতে আপনার ইচ্ছাই যথেষ্ট। ছয়, ভেজালমুক্ত খাবারের জন্য সরকার, খাদ্য উৎপাদক, বিক্রেতা এবং খাদ্যের ক্রেতা ভোক্তা এই তিনটি পক্ষ একত্রে কাজ করতে পারে, এ ধরনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রশ্ন চার, সবচেয়ে শেষ প্রশ্ন আজকের, খাদ্যের দূষণ সংক্রান্ত তথ্য সংগ্রহ করে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। ক, কী কীভাবে খাদ্য দূষণ হতে পারে? যেভাবে খাদ্য দূষণ হতে পারে তা হচ্ছে কাঁচা বা রান্না করা খাদ্যদ্রব্যে কখনো কখনো ইট বা পাথরের টুকরা, চুল, নখ, প্লাস্টিক বা ধাতব বস্তুর উপস্থিতি দেখতে পাই, যা এক ধরনের খাদ্য দূষণ। খাদ্য উৎপাদনের সময় ব্যবহৃত বিভিন্ন রাসায়নিক যেমন বালাইনাশক, পশু পাখি বা মাছের রোগের ওষুধ ইত্যাদি, অথবা খাদ্য প্রক্রিয়াকরণের সময় কৃত্রিম রাসায়নিক, রং, সুগন্ধি অথবা পরিবেশ থেকে খাদ্যে আসা ভারী ধাতু, সীসা, আর্সেনিক ইত্যাদি খাদ্য উৎপাদন প্রক্রিয়া চলাকালীন অজ্ঞতাবশত বা অনিচ্ছাকৃতভাবে খাদ্যে যুক্ত হয়ে থাকে। বিভিন্ন ধরনের জীবাণু যেমন ব্যাকটেরিয়া, ভাইরাস, প্যারাসাইট, ছত্রাক ইত্যাদি ক্ষতিকর মাত্রার প্রভাবে আরেক ধরনের খাদ্য দূষণ হয়ে থাকে। খ নম্বর প্রশ্ন হচ্ছে, খাদ্য দূষণ থেকে কী ধরনের স্বাস্থ্য সমস্যা হতে পারে বলে তুমি জানো বা তুমি মনে করো? খাদ্য দূষণের কারণে অস্ত্রের নানা রোগ, এটা অন্ত্রের নানা রোগ হবে, লিভার, কিডনি বা পাকস্থলী কার্যকারিতা হারাচ্ছে, গ্যাস্ট্রিক আলসার সহ নানা সমস্যার তৈরি হচ্ছে। গ নম্বর, খাদ্য দূষণমুক্ত রাখতে তোমরা কিভাবে ভূমিকা রাখতে পারো? বিভিন্ন প্রকার জীবাণুর ক্ষতিকর প্রভাবে খাদ্য দূষণ হয়ে থাকে। খাদ্য দূষণমুক্ত রাখতে আমরা নিম্নোক্তভাবে ভূমিকা রাখতে পারি। এক, বাসায় মা বোনদের রান্নার আগে কাঁচা শাকসবজি বা ফলমূল নিরাপদ পানি দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করার পরামর্শ দিতে পারি। দুই, রান্না করার সময় মাথার চুল বেঁধে বা হেয়ার ক্যাপ পরে নেওয়ার পরামর্শ দিতে পারি। তিন, খাদ্য দূষণমুক্ত রাখতে করণীয় বিষয়ক সেমিনার প্রয়োজনে করতে পারি। চার, বাসায় রান্নার কাজে নিয়োজিত ব্যক্তিদের হাতের নখ কেটে পরিষ্কার রাখার পরামর্শ দিতে পারি। পাঁচ, জনসচেতনতা তৈরির জন্য ক্যাম্পেইন তৈরি করতে পারি। ছয়, নিরাপদ পানি এবং সাবান দিয়ে হাত ভালোভাবে ধৌত করে রান্না শুরু করার পরামর্শ দিতে পারি। সাত, মাছ, মাংস বা শাকসবজি সঠিক তাপমাত্রায় সম্পূর্ণ সিদ্ধ করে রান্না করার পরামর্শ দিতে পারি। আট, খাওয়ার আগে খুব ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে নেওয়ার পরামর্শ দিতে পারি। এবং নয় নম্বর হচ্ছে, ফ্রিজে সংরক্ষণের সময় কাঁচা এবং রান্না করা খাবার একসাথে না রাখার পরামর্শ দিতে পারি, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নে স্বাস্থ্য সুরক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে কী ধরনের অ্যাসাইনমেন্ট ভিত্তিক বা মূল্যায়ন ভিত্তিক প্রশ্ন আসতে পারে সে সম্পর্কে তোমাদের একটা ধারণা দিলাম। পরীক্ষার আগের রাতে বা আগের দিন হচ্ছে আমরা একটা চূড়ান্ত সাজেশন তোমাদের দিয়ে দিব, সেটা পড়লে ইনশাল্লাহ তোমাদের হচ্ছে পরীক্ষা সব কিছু কমন পড়বে সে আশাই করি। তো আপাতত তোমরা পরীক্ষার আগ পর্যন্ত এগুলো পড়তে থাকো, এগুলো থেকে তোমাদের পরীক্ষা অনেক কিছু কমন পড়তে পারে। তো শিক্ষার্থীরা, পরবর্তী পর্বে আমরা তৃতীয় অধ্যায়ের অ্যাসাইনমেন্ট ভিত্তিক প্রশ্ন নিয়ে আলোচনা করব। সকলকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।